ওই জামানায় ইমান ধরে রাখাটা হাতের মধ্যে জ্বলন্ত আগুন ধরে রাখার মতো হবে নবীজি বলছেন ইমান ধরে রাখাটা হাতের মধ্যে আগুন ধরে রাখার কঠিন হবে সেই কঠিন জামানায় যদি কেউ আমার একটা সুন্নতকে জীবিত করতে পারে বা আমার মৃত সুন্নতকে জীবিত করতে পারে বা নবীর সুন্নতের উপর অটল থাকতে পারে সে পঞ্চাশ জন শহীদ সাহাবির নাকি পাবে সাহাবি বলে আমরা যদি আমাদের পুরো জীবনটায় যত আমল করি